15 বছর বয়স থেকেই চুল পড়ার সমস্যা দেখা দেয়, সেটা একটি মারাত্মক সমস্যা। আজকাল মেয়েদের মাথা ভর্তি চুল দেখা যায় না। আগেকার দিনে যেমন মা চাচাদের মাথায় অনেক বেশি চুল দেখা গেছে, তো এখন কিন্তু ওই রকম চুল দেখাই যায় না। তো সকলেই অভিযোগ করে যে আমার চুল পড়ে যায়, আমি কি করতে পারি। তো চুল পড়ার জন্য দায়ী কিন্তু আসলে রুগীরা নিজেরাই। এরা পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাবে না। বর্তমানে আবার একটা প্রচলিত কথা বের হয়েছে যে ডায়েট ডায়েট করতে করতে শরীরটাকে এমন অবস্থা করে যেটা শরীরের পুষ্টির ঘাটতি দেখা দেয় এবং ডায়েটে উপকার হওয়ার পরিবর্তে আরও অপকার বেশি হয়। তো অনেকেই করে যে চুল পড়ার জন্য উল্টাপাল্টা ক্রিম, কসমেটিক্স ব্যবহার করে, ডাক্তারের পরামর্শ নেয় না। তো এটা হচ্ছে আরেকটা প্রধান দায়ী। চুল পড়ার জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে এবং চুলের যত্ন নিতে হবে। বিশেষ করে রাত জাগা যাবে না, রাত জাগার সমস্যা থেকে চুল পড়া বাড়তে পারে। পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাইতে হবে। আয়রন এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে চুল পড়ার সম্ভাবনা থাকে। স্ট্রেস এবং মানসিক চাপ যাতে আমাদের না ধরতে পারে, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। তো এই সকল জিনিস খেয়াল রাখলেই ইনশাল্লাহ চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে।